গাছের সাথে মানুষের জীবনের কিন্তু যথেষ্ট একটা মিল রয়েছে। মানুষের জীবনে যেমন যত্ন ভালোবাসার অভাব হলে বেশি দিন বেঁচে থাকতে পারে না, গাছও ঠিক সেরকম যত্ন ভালোবাসার অভাব হলে তারাও কিন্তু বেঁচে থাকতে পারে না। আর লাইফে ভালোভাবে বেঁচে থাকতে হলে বেশি বেশি টাকা লাগে না, লাগে মানুষের যত্ন আর ভালোবাসা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। শীতের সময় মানে নার্সারি ভরে এরকম ফুল থাকবে, এটাই তো স্বাভাবিক। এই জন্য অনেকদিন থেকে দিয়াবাড়ি যেতে চাচ্ছিলাম, ফুল গাছ কিছু কিনে আনবো এই জন্য। শীতের ফুল মানেই কিন্তু গাঁদা ফুল। কম টাকার মধ্যে এই গাঁদা ফুলগুলো বারান্দায় লাগালে অনেক বেশি সুন্দর লাগে। এই জন্য আমরা কিছু ফুল গাছ কেনার জন্য আজকে দিয়াবাড়ি চলে আসছি। শীত শুরু হওয়া থেকেই কিন্তু আমরা প্ল্যান করতেছিলাম দিয়াবাড়ি যাব, কিন্তু আসাই হচ্ছিল না। আস্তে আস্তে প্রায় শীতই শেষ হয়ে গেল।
শীত
শেষ হলে কি হবে, ফুল তো আর শেষ হয়নি। এই আশা মনে নিয়েই তো আমরা আজকে দিয়াবাড়ি চলে আসছি। আর নার্সারির ভিতরে ঢোকার পর এত এত ফুল দেখে তো অনেক বেশি খুশি হয়েছি।
এখানে বাপ ছেলের ফটোশুট হচ্ছে।
চশমা পরো, চশমা, চশমা চোখে পরো, চোখে, চোখে, চোখে দাও।
আমার ছেলে রিজিকের জন্য সবাই একটা মাশাআল্লাহ লিখে যাবেন। তাকে তার বাবা অনেক সুন্দর করে ছবি উঠিয়ে দিয়েছে এবং সে সুন্দর সুন্দর পোজও কিন্তু নিচ্ছিল। আশেপাশে যতগুলো নার্সারি ছিল সবগুলো কিন্তু এরকম ফুল দিয়ে একদম পরিপূর্ণ ছিল। তারপরে কিন্তু ফুলের দাম একদম কম ছিল না। আমরা মূলত আজকে আসছি একটা হাজার গোলাপ ফুল গাছ কিনবো, কিন্তু এটার এত দাম শুনে তো সেটা নেওয়াই সম্ভব হলো না। এমনিতেই নর্মাল গোলাপের দাম ওনারা চাচ্ছিল 200 টাকা করে, 150 টাকা দামাদামি করে নেওয়া যায়। আর হাজার গোলাপের দাম চাচ্ছিল তারা 400 টাকা করে। রিজিকের বাবা তারপরেও তো নিতে চাচ্ছিল। আমি তাকে বললাম 400 টাকা দিয়ে একটা ফুল নিয়ে কি হবে, তার চেয়ে বরং আমরা 400 টাকা দিয়ে নানান ধরনের ফুল কিনে নিয়ে যাই। পরে আমরা তাকে 300 টাকা বলেছিলাম, কিন্তু সে কোনোভাবে 300 টাকাতে দিবে না, 350 টাকাও সে দিবে না, 380 টাকা লাস্ট সে বলেছিল। যেহেতু অনেক বেশি দাম চাচ্ছিল তাই আর নেওয়া হলো না। সেখান থেকে আমরা টুকটাক অন্য ফুলগুলো কিনে নিলাম। ফেরিওয়ালার একটা ছোট্ট কিউট বিড়াল ছিল, আমার রিজিক তো তার কাছ থেকে সরতেই চাচ্ছিল না। এত এত ফুল ছিল, কোনটা ছেড়ে কোনটা নিব এটা তো বুঝতেই পারছিলাম না। মনে হচ্ছিল সবগুলো একটা একটা করে নিয়ে যাই বাসায়। ভিডিওর মাঝখানে আপনাদের একটা কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবেন, সাথে একটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। নার্সারিটার তো আমি A to Z সবকিছু ভিডিও করে নিয়ে আসছি, কোনটা যে বাদ দিব সেটাই তো বুঝতে পারছিলাম না। যতক্ষণ আমি ছিলাম সবসময় তো কেন জানি ভিডিওই করে গিয়েছি, কারণ এত সুন্দর সুন্দর ফুল আর ভিডিওতে এত বেশি সুন্দর আসছিল, ভিডিও না করে তো থাকতেই পারছিলাম না। আমরা যেহেতু বাইকে গিয়েছিলাম এই জন্য বেশি ফুল গাছ কিনতে পারিনি, কারণ বেশি ফুল গাছ কিনলে বাইকে আনতে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়ে যেত। আমরা আজকে 4টার মতো ফুল গাছ কিনেছিলাম, তার মধ্যে ছিল দুটো গাঁদা ফুল, সাথে কিন্তু একটা গোলাপ ফুল গাছও ছিল, কিন্তু এটা হাজারি গোলাপ ছিল না। ঘোরাফেরা শেষ, কেনাকাটা শেষ, এখন ফুল গাছগুলো নিয়ে আমি বাইকের কাছে যাচ্ছি, কারণ বাইকেই তো নিয়ে যেতে হবে। ডাবল করে পলিথিন দিয়েছিলাম যাতে পলিথিনগুলো ছিঁড়ে ফুল গাছটা পড়ে না যায়। সন্ধ্যার আগে আগেই কিন্তু আমরা বাসায় চলে আসি। আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই বলে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্ত সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।